এতগুলো মাছের বাচ্চা কি করে নিজে হাতে ধরলাম জানো বন্ধুরা নমস্কার বন্ধুরা আমি অভিষেক মত রুদ্র তোমরা দেখছি অভিষেক রুদ্র রুদ্রা সকালবেলা ঘুম থেকে উঠে আগে পাখির কাছের কাছে যাওয়া যেরকম প্রতিদিনের অভ্যাস তেমনই আজকেও গেছি যারা অভিষেক মত রুদ্র চ্যানেলে আছে তারা তো জানোই যে আমার এখানকার ছেলে পাখিটা উড়ে গেছে তার বদলে নতুন পাখি নিয়ে এসেছি তো এই পাখিটার সাথে কিন্তু জোড়া জোড়া নিয়েছে দেখো কি সুন্দর দুজন মিলে একসাথে আছে পাখিগুলো ঠিকঠাক আছে দেখে মাছের যে ছোট্ট পুকুরটা বানিয়েছি সেখানটায় এসে দেখে আমি তো একেবারে অবাক দেখো এত ছোট ছোট বাচ্চা দিয়েছে হ্যাঁ সত্যি দেখো ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর লাগছে ব্যাঙের বাচ্চার মতো লাগছে না ব্যাঙাচিগুলোও কিন্তু ছোট ছোট থাকে প্রথমে অসুবিধাটা এখানে শুরু হলো এত ছোট ছোট বাচ্চাগুলোকে আমি ধরব কি করে কিছু মাথায় আসছিল না তখন হট করে মনে করলো রান্নাঘরে যাই রান্নাঘর থেকে একটা কিছু নিয়ে আসি ওটা দিয়ে রান্নাঘরে এসে যে চা ছাগার ছাঁকনিটা যে আছে এই ছাঁকনিটা নিয়ে আসলাম এটা দিয়ে ধরার চেষ্টা করি তাহলে হয়তো ঠিকঠাক করে ধরতে এত ছোট ছোট মাছের বাচ্চাগুলো এগুলোকে যদি হাত দিয়ে ধরতে যাই সব কটা মরে যাবে সেই জন্য চা ছাঁকনি আস্তে আস্তে করে মাছগুলোকে তুলে নেওয়ার চেষ্টা করছি দেখো ছাঁকনিটা যেই জলের মধ্যে ঢুয়েছি আস্তে আস্তে মাছগুলো কাছে চলে আসি তাড়াতাড়ি করে ছাঁকনির মধ্যে ধরে ভালো মতো করে তুলে নিচ্ছিলাম আর এখন না একটা ক্যানের মধ্যে রাখছি পরে আস্তে আস্তে এদের জন্য একটা ছোট পুকুর বানিয়ে দিই আমার জীবনে তো এবারই প্রথম অভিজ্ঞতা যখন আমি নিজের হাতে ছোট ছোট মাছের বাচ্চাগুলোকে গুলো তোমরা কে কে আগে মাছের বাচ্চা ধরেছো জানাবা আর এদেরকে মার কাছে রাখতে এটার একটাই মধ্যে তো গাফি মাছ আছে গাপ্পি মাছ গুলো না হলে বাচ্চাগুলোকে খেয়ে নেবে সেই জন্য আমার যত দূর দেখে মনে হচ্ছে এগুলো মলি মাছের বাচ্চা তোমাদের কি মনে হচ্ছে গো এগুলো কোন মাছের বাচ্চা অবশ্যই কমেন্টে জানাবো কিন্তু আর ওগুলোকে ঠিকঠাক করে রাখার পর পাখির খাঁচার কাছে চলে আসলাম আর তাড়াতাড়ি খুলতে নিলাম খাঁচাটা কোন পাখি দুটো কি উৎপাদ শুরু করেছে দেখো একবার ওরা হাতের মধ্যে এত জোরে কামড়ায় আর এত চঞ্চল পাখি কি বলবো এই খাঁচাটা তালাটাকে রেখেছি দেখো তালাটাকে কামড়ে কামড়ে কি অবস্থা করছে যতক্ষণ না ওরা ফেলবে ততক্ষণ কিন্তু ওরা শান্তি পাবে না দেখলে তো কি করে ফেলে দিলে এবার দেখো লক্ষ্মী ছেলের মতো কিরকম শয়তান পাখিগুলো কি খাবারের বাটিটা জলের বাটিটা বাইরে বের করে দিই তারপরে একটা খেলা দেখেছি সত্যি বলছি ওরা করতেও জানে খাওয়ারের বাটি আর জলের বাটিটা বের করার সময় আমার এত ভয় লাগে আর খাজার মুখটা এত বড় তো আমার খুব ভয় লাগে জানো তো এত চঞ্চল পাখি না বের হয়ে চলে যায় আর খাবারের মধ্যে আমি খুঁজছিলাম সূর্যমুখীর দানা আর কুসুম দানা সূর্যমুখীর দানাটা ওরা খুব পছন্দ করে দেখো মুখের সামনে ধরতে কেমন আমার কাছে চলে আসে খাওয়া শুরু করে দেয় আমার কাছে যে ছেলে আর মেয়ে পাখি দুটো আছে দুটোই কিন্তু হাতের থেকে খায় তো ছেলে পাখিটা একটু সাহসী বেশি তো ও আগে আগে দৌড়ে চলে আসে আর মেয়ে পাখিটা বেচারি খাইতেই পারে না মেয়ে পাখিটার কাছে ধরলাম দেখলাম মেয়ে পাখিটাও কি সুন্দর খাচ্ছে ছেলে পাখিটা মেয়ে পাখিটা দুটোই কিন্তু হাত থেকে খায় আমার যে নিচে দুটো দেখছো ককাটেলের মধ্যে কিন্তু ছেলে পাখিটা হাত থেকে খায় মেয়ে পাখিটা পরে নিয়ে এসেছি তো মেয়ে পাখিটা হ্যান্ড না ও ভয় পায় আমাকে দেখে একটু দূরে দূরেই থাকে তো মেয়ে পাখিটা হাত থেকে খায় না ছেলে পাখিটা এখানকার কিন্তু ককাটেল পাখিটাও হাত থেকে খায় একদিন তোমাদের এটাও দেখাবো ককাটেল পাখিটা কিরম করে হাত থেকে খাচ্ছে আমার কোনো পাখিগুলো না। বক্স দিব তো বক্স দেওয়ার আগে কিছু যত্ন করতে হয় তো সেই জন্য কিন্তু ওদের খাওয়ারের দিকেও আমার বিশেষ ধ্যান দিতে হচ্ছে আর ওদের খাওয়ারে বিশেষ করে সূর্যমুখী দানা কুসুম দানার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হয়েছে আর কোনোর পাখি রাখলে তো কুসুম দানা সূর্যমুখীর দানাটা দিতেই হয় যে কালো গুলো সূর্যমুখীর দানা তোমরা হয়তো যেহেতু ব্রিডিং এ নিয়ে আসতে হবে সেই জন্য ওদের জলের মধ্যে আমি একটা ওষুধ মেশাই হ্যাঁ তো সেই জন্য জলটা ভালো মতো পরিষ্কার করে আমাকে নিতে হচ্ছে কারণ জলটা খুব দরকারি ওদের জন্য তো জলের মধ্যে এই যে ওষুধটা আমি মিশিয়ে নিচ্ছি এইটা খাওয়ালে না এই ওষুধটা খাওয়ালে ওরা ব্রিডিং মোডে তাড়াতাড়ি চলে আসে আর ওদের যে ডিমগুলো হয় সেটা ঠিকঠাক মতো হয় ও খাওয়ারের মধ্যে আর জলের মধ্যে মসুরটা মেশানোর পর ওদের ঘরে কিন্তু দিচ্ছি পাখিগুলোকে আর বেশি দিন না খুব তাড়াতাড়ি বক্স দিয়ে দিব আর এখন চেষ্টা করবো প্রতিদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করার আমি কিছু প্রবলেমের জন্য ভিডিও দিতে পারছিলাম না এক তো শরীর অসুস্থ ছিল আর দ্বিতীয়ত আমার পরীক্ষা চলছিল সেই জন্য ভিডিও রোদ্দিন আসছিল না তোমরা অনেকেই আমাকে মেসেজ করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা মেসেজ করেছো আমাকে মনে রেখেছো তাদেরকে থ্যাংক ইউ অন্যদের খাবার দেওয়ার পর আমি কিন্তু বাকি পাখির খাওয়ারগুলোকে ঝেড়ে নিচ্ছি ও হ্যাঁ আমার অভিষেক মদক রুদ্র নামেই ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে পেজও আছে তো তোমরা চাইলে কিন্তু ওখানে আমাকে ফলো করে রাখতে পারো আর পাখির খাওয়ারের মধ্যে আমি নতুন করে কিন্তু দানাগুলো মিশিয়ে নিচ্ছি আর একে একে সমস্ত পাখির ঘরগুলোতে আমি খাওয়ার দিয়ে দিব যাই হোক আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি দেখা হবে নতুন ভিডিওতে আমার সাথে থেকে পাশে থেকে এইভাবে আমাকে ভালোবাসা দিও তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ